রুমা পাল মেট্রোলজিক্যাল সেন্টার আগরতলা শাখার নিযুক্ত রাজ্যের প্রথম কোনো মহিলা আবহাওয়াবিদ। চ্যালেঞ্জ গ্রহণ করে তাকে সাফল্যমণ্ডিত করে তোলার মধ্য দিয়েই আনন্দ পান তিনি। নব্বইয়ের দশকে রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরে শিক্ষকতা চাকুরিতে যোগদান করেন রুমা পাল। বিভিন্ন সরকারি মহাবিদ্যালয়েও ডেপুটেশনে ছিলেন তিনি, কিন্তু এই কাজ তার ভালো লাগছিল না। ক্রমশই হাঁপিয়ে উঠছিলেন। বিজ্ঞানভিত্তিক কোনো সৃষ্টিশীল কাজেই তার মন ছিল। শিক্ষকতার কাজের মধ্যেই উনিশশো বিরানব্বই সালে কেন্দ্রীয় সরকারের আবহাওয়া দপ্তরের চাকুরির জন্য কম্পিটিটিভ পরীক্ষা দেন তিনি। এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হন রুমা পাল। তারপর উনিশশো তিরানব্বই সালের মার্চ মাসে ভারত সরকারের আবহাওয়া দপ্তরের আগরতলা আবহাওয়া কেন্দ্রে যোগদান করেন তিনি। এদিন সাংবাদিকদের সাথে কর্মজীবনের অভিজ্ঞতা ব্যাখ্যা করতে গিয়ে রুমা পাল জানান, উচ্চশিক্ষা দপ্তরের শিক্ষকতা চাকুরি ছেড়ে দিয়ে অপেক্ষাকৃত কম বেতন পরিকাঠামোর চাকুরিতে জয়েন করায় অনেকেই অবাকই হয়েছিলেন তাকে দেখে। তিনি জানান, প্রথম দিকে বেতন পরিকাঠামো কিছুটা অন্যরকম হলেও বর্তমানে তিনি ভারত সরকার সায়েন্টিফিক বিভাগে কাজ করে গর্বিত। তিনি জানান, নতুন কিছু শেখার জন্যই এই পেশা গ্রহণ করেছেন তিনি। সংবাদ বিভাগের সাথে জড়িত ছোটদেরও কম্পিটিটিভ পরীক্ষার মাধ্যমে ভারত সরকারের আবহাওয়া দপ্তরের চাকুরিতে যোগদান করার আহ্বান জানান তিনি।
উনিশশো তিরানব্বই সালের মার্চ মাসে জয়েন করি। তো এখানে জয়েন করে তখন অনেকেই আমার পুরনো কলিগদের অনেকে জিজ্ঞেস করেছিল যে কেন এখানে যাচ্ছি, কেন কি আমাদের বেতন কাঠামো বেসিক যেটা ছিল তখন সেটা কম্পারেটিভলি অনেকটা কম ছিল। তো কিন্তু এখন আমি ফিল করছি যে একটা খুব গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সায়েন্টিফিক ডিপার্টমেন্টে এবং এখানে নতুন কিছু শেখার একটা ব্যাপার রয়েছিল, তো তার জন্যে এই পেশাটাকে গ্রহণ করাটাই আমি শ্রেয় মনে করেছি। আর আমি আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি আমার সকল ছোট ভাই বোনদের বলতে চাইবো যে তারা যেন এই আমাদের যে ইন্ডিয়া গভর্নমেন্টের যে আবহাওয়া দপ্তর রয়েছে তার কম্পিটিটিভ এক্সাম জন্য প্রিপারেশান নিয়ে এই লাইনে আগ্রহী হয় এবং এখানে জয়েন করলে ওরা ভালোই লাগবে এবং উপকৃত হবে।
মেট্রোলজিক্যাল সেন্টার আগরতলায় নিযুক্ত রাজ্যের প্রথম মহিলা আবহাওয়াবিদ রুমা পাল এদিন নিজের কর্মজীবনের ইতিবৃত্ত তুলে ধরেন। তিনি জানান, আবহাওয়া বিভাগে বেশিরভাগ সময়ে অপারেশন লাইনে কাজ করেন তিনি। পাশাপাশি সারফেস অবজারভেশন এবং ইউনিট পরিচালনার কাজও করেছেন তিনি। এদিন কর্মজীবনের প্রথম দিকে স্মৃতি রোমন্থন করে এই মহিলা আবহাওয়াবিদ জানান, প্রথম দিকে পরিসর ছোট ছিল, বর্তমানে আবহাওয়া কেন্দ্র আগরতলার কলেবর অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এতে সকল অংশের মানুষকে পরিষেবা প্রদান করা সম্ভব হচ্ছে, ফলে উপকৃত হচ্ছেন মানুষ। তিনি আরও জানান, এই ধরনের কাজে নিজের কাছে একটা সন্তুষ্টির ব্যাপার থাকে। সন্তুষ্টির ব্যাপারটি হলো এই যে মানুষের জন্য কিছু করতে পেরেছি।
আমি আমি অপারেশনাল লাইনে ডিউটি মানে কাজ করেছি, যেমন এই সারফেস অবজারভেশন বা আপার এয়ার অবজারভেশন, এগুলো আপনারা শুনেছেন বা বিভিন্ন রিপ্রেজেন্টেশন দেখেছেন। তো আমি এগুলোতে কাজ করেছি বা ইউনিট যে ওই ইউনিটগুলি পরিচালনা করারও মানে কিছুদিন করেছি কয়েক বছর ধরে। তো সার্বিকভাবে আমার খুব ভালোই লেগেছে। প্লাস নতুন কিছু একটা বিষয় নিয়ে আমরা কাজ করছি, এটাও খুবই আনন্দের ছিল। আর এখন তো আমাদের ডিপার্টমেন্ট বলুন, অফিস বলুন, মানে আবহাওয়া কেন্দ্র আগরতলা বলুন, তার অবজারভেশনের ব্যক্তি অনেক বেশি। তো অনেকটাই আমাদের সার্ভিস আমরা মোটামুটি কৃষক থেকে মজদুর থেকে সবাইকেই আমরা মোটামুটি দিতে পারছি। প্লাস তিন ঘন্টার যে নাউকাস্ট বুলেটিনটা ইয়ে করা হচ্ছে, সেটা এস এম এসের থ্রুতে মোটামুটি আমজনতার কাছে পৌঁছে যাচ্ছে। তো অ্যাডভার্স ওয়েদারের খবরটা, তো এগুলো নিজেদের কাছে একটা স্যাটিসফ্যাকশান থাকে যে হ্যাঁ, জনতার জন্য কিছু করতে পারছি।
বর্তমানে কর্মজীবনের শেষ প্রান্তে পৌঁছে গেছেন রাজ্যের প্রথম মহিলা আবহাওয়াবিদ রুমা পাল। দপ্তরের সবাইকে আপন করে নেওয়ার ক্ষেত্রেও বেজায় সুনাম রয়েছে তার। এই কাজে অফিসে সিনিয়রদের থেকে যেমন ভালোবাসা এবং সহযোগিতা তিনি পেয়েছেন, তেমনি অফিসের জুনিয়রদেরও সহযোগিতা করে চলছেন তিনি। আসলে কাজের মাধ্যমে সবাইকে আপন করে নিতে পারার অন্যতম উদাহরণ মেট্রোলজিক্যাল সেন্টার আগরতলার মহিলা আবহাওয়াবিদ রুমা পাল। মন নদীর উজান বেয়েই চলছে তার ইচ্ছে মতন ইচ্ছে পূরণ। Bureau report, R E news.